আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রাজীব আপনাদের সাথে আছি। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং কি ভালোবাসা। তো মোল্লাডাঙ্গি আজকে দাওয়াত খাইতে গিয়েছিলাম। এটা হলো আমাদের বিনা দাওয়াত, কেউ আমাদের দাওয়াত করে নাই। তাই কির জন্য বিনা দাওয়াত খেতে গেছি তাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই বাড়িতে এক লোক মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। তার আজকে মরার কয়েকদিন পর যে খরচটা কি চলে সেটা বলে সেই খাবার খাইতে গিয়েছি, তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেয় এবং বেহেশতের নসিব করে। তো দেখুন কত সুন্দরভাবে মানুষজন খাবার খাইতেছে, অসাধারণ লাগতেছে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। মোল্লাডাঙ্গি থেকে কে কে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ভাই ও বোনেরা। প্রবাস থেকে কে কোন রাষ্ট্র থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাও জানাবেন। প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন, তারা অনেক পরিশ্রম এবং কি কষ্ট করে প্রবাসে দেশের মানুষজন রেখে, মা বাবা রেখে, বাচ্চাদের রেখে, নিজের স্ত্রীকে রেখে প্রবাসে থাকে, তাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। তো আজকে এই জায়গায় এত সুন্দর খাবার বানিয়েছে, কি আর বলবো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এই হলো মোল্লাডাঙ্গির রোড। আমাদের সাথের ভাই বিরাদার, কাউকে যদি কেউ চিনে থাকেন এই জায়গার লোকজনকে অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন চলে আসবো বাড়ির দিকে। দেখুন প্যান্ডেল করে কত সুন্দরভাবে খাওয়াইতেছে, অনেক সুন্দর পরিবেশ। আজকে যে দাওয়াত খাইলি, গরুর বিরিয়ানি আর হলো মুরগির বিরিয়ানি, টেপারে তো আগে কইনো মোল্লাডাঙ্গি যে দাওয়াতটা খাইলাম, তা কেমন লাগলো তোর কাছে ক?
দাওয়াত দাওয়াত তো আলহামদুলিল্লাহ ভালোই খেলাম। গরুর গোসও বেশি করে দিছে বিরিয়ানির ভিতরে, বিরিয়ানিও অসাধারণ হয়েছে। কিন্তু দাওয়াত তো কর না আমাকে, বিনা দাওয়াত খেয়েছি।
বিনা দাওয়াত মাঝের সাথে দুই একটা খাওয়া লাগে, তাই
দাওয়াত মাওয়াত আমরা পাই না, কি করুম, এই জন্য মাঝে সাঝে বিনা দাওয়াতে খেয়ে আসি।
আমাকে ফেসবুক বন্ধুরা তো দেয় না দাওয়াত।
হ্যাঁ, কেউ দাওয়াতে দেয় না, টেহা লাগুক সমস্যা কি, আমরা টেহা দিয়ে দাওয়াত খাবো।
হ্যাঁ ভাই, আপনারা আমাকে দাওয়াত টাওয়াত দিন।
কিন্তু কেউ কেউ দাওয়াতই করে না। আর আমাদের এলাকার কেউ কোনো ভাই ব্রাদার বিয়ে শাদিও করে না বর্তমানে, এরকম পরিস্থিতি আমাদের।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।